আসসালামু আলাইকুম। যারা অনেকদিন ওয়েট করতেছিলেন পাকিস্তানি চন্দনার জন্য, অরিজিনাল কাশ্মীরের যেটা, আসলে বাচ্চা ছিল না, জানেন আপনারা, বাচ্চা হচ্ছে সিজন প্রায় মোটামুটি শেষের দিকে। হ্যাঁ, এই বাচ্চাগুলো হচ্ছে আজকে শুক্রবার, বাচ্চা পেতে পেতে অনেক রাত হয়ে গেল। যাই হোক, সিজন মোটামুটি শেষ। যাদের পাকিস্তানি চন্দনার বাচ্চা লাগবে তারা, অল্প বাচ্চা আছে, যারা অর্ডার করে রাখছিলেন তাদের তো পাঠাবো, আর হয়তো 20-25টা থাকবে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। অর্ডার এগুলো আগে ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ, অর্ডার ছাড়া হয়তো বা 20-25টা থাকবে, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এই বাচ্চাগুলো পাকিস্তানি চন্দনা, এগুলোর খাবার দাবার আমাদের কাছে পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলো কিনে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে খাবার বাইরে থেকে কিনতে পারবেন। আমরা হচ্ছে এগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, ঢাকার মধ্যে home delivery, cash on delivery যেটা। আর ঢাকার বাইরে অবশ্যই টাকা আগে পাঠাইতে হবে আপনার। আগে পাঠাইলে আমরা বাস, পাখির ইয়েটা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার ডেলিভারি চার্জ 500 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 300 টাকা। সেটা জায়গা বুঝে অনুপাতে অনেক সময় আমরা ঢাকার মধ্যে যাত্রাবাড়ি বা আপনার শনির আখড়ার দিকে গেলে অনেক সময় 500 টাকাও ডেলিভারি চার্জ আসে। যাই হোক, এই পাখিগুলো হচ্ছে তিন বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে বাচ্চাগুলো নিতে পারবেন। এখন শীত শেষ, সিজন ভালো, এই বাচ্চাগুলো নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না আশা করি। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। BD bird shop আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের লোকেশন মিরপুর 13 নম্বর। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।